হাই, নমস্কার প্রদর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর ভালো কিন্তু থাকতেই হবে, কেন কি তোমরা আমাদের পরিবারের সদস্য বলে কথা। তো আজও নিয়ে চলে আসলাম তোমাদের জন্য এক অদ্ভুত ভৌতিক ঘটনা। এই ঘটনাটা আমাদের শেয়ার করে আমাদের পরিবারের এক ছোট্ট ভাই, যার নাম হলো অনিক। তার সাথে এই ঘটনাটা ঘটে 2024-এর কালী পুজোর রাত্রে। ঘটনাটা কিন্তু বেশ অদ্ভুত হতে চলেছে, তাই বলে রাখি, যদি এখন অবধি ভিডিওটাকে লাইক না করে থাকো তাহলে তাড়াতাড়ি করে লাইক করে নাও। যদি এখন অবধি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে ভালোবেসে সাবস্ক্রাইব করে নিয়ে তোমাদের প্রিয় মানুষের সাথে কিন্তু অবশ্যই ঘটনাগুলোকে শেয়ার করে দিতে হবে। তো চলো তাড়াতাড়ি করে এবার ঘটনা দিকে যাই। তার আগে কিন্তু তোমাদের সাথে একটা ছোট্ট কথা বলতে চাই। আমাদের কিন্তু সামনেই চলে আসলো দুর্গা পুজো। তো তোমরা দুর্গা পুজোর জন্য কতটা প্রস্তুত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তে দারুণ লাগে। আর তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট আছে আমার, সেটা হলো তোমরা সকলেই জানো তোমাদের সোনা দিদিভাইয়ের শরীরটা খুবই খারাপ। তার অনেক রকমই শরীরে প্রবলেম এসছেন, যার মধ্যে থেকে সব থেকে মেজর প্রবলেম হলো সুগার, যেটা একদমই ভালো নয়, আমরা সকলেই জানি এই জিনিসটা। আর তার হেলথ একদমই ভালো নেই এখন। তাই আমি তোমাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু অবশ্যই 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 করে তার জন্য প্রার্থনা করো, তোমরা প্রে করো। কেন কি মানুষের আশীর্বাদ আর মানুষের ভালোবাসা একটা মানে মানুষকে জীবিত করে তুলতে পারে, এতটা ক্ষমতা রাখে। তো তোমরা কিন্তু সবাই জানি সকলেই ভালোবাসো, অনেক আশীর্বাদ ভালোবাসা দুটোই দাও। আমি চাইবো এখন তার সেই জিনিসগুলো দরকার, তোমরা কিন্তু অবশ্যই তার পাশে থেকো। তো চলো এবার তাড়াতাড়ি করে আমরা ঘটনার দিকে যাই। তো ঘটনাটা আমাদের অনেক ভাই কিছু এমন ভাবে বলে, আমি থাকি হাওড়াতে একটা জায়গায়। তো আমি জায়গাটা প্রাইভেটই রাখলাম তার পার্সোনাল রিজনের জন্য। তো বলে আমি আর আমার কিছু বন্ধুরা মিলে ডিসাইড করি যে কালী পুজোর রাত্রে আমরা যাব সবাই মিলে ঠাকুর দেখতে। তো আমাদের কাছে কিন্তু ওই গাড়ি ঠাড়ি নেই, কোনো বাইক ঠাইকও নেই। আমরা হলাম সেই পাড়ার ছোট বাচ্চা যেগুলোকে বলে। তো আমরা সকল মিলে প্ল্যান করলাম আমরা হেঁটে হেঁটে কালী ঠাকুর দেখতে যাব কালী পুজোর রাত্রেবেলা, ঠিক আছে? আচ্ছা, আমাদের রাত বলতে গেলে কিন্তু ওই ধরে রাখো 8টা, এর বেশি রাত নয়। তো আমরা বেশ সবাই মিলে প্ল্যান করলাম যে রাত্রিবেলা 8টা বাজলেই আমরা সকলেই পাড়ার মোড়ে উপস্থিত হয়ে যাব। তারপর কিন্তু সকল মিলে যাব, তারপর কিন্তু আমরা সকলে মিলে যাব কালী পুজোর মণ্ডপ দেখতে আর কালীমা দেখতে। তো যাই হোক, সবাই মিলে ভালো করে ডিসাইড করার পর আমরা সকলেই প্রস্তুত হয়ে যাই সেই দিন বেরোনোর জন্য। যাই হোক, তো কালী পুজো আসলেন, যেদিন কালী পুজো, তো আসার পর আমরা সকলেই ঠিক ৮টা থেকে ৮:৩০টার মধ্যে পাড়ার মোড়ে উপস্থিত হয়ে যাই। ভালো করে সেজে গুজে পারফিউম টারফিউম লাগিয়ে সবাই প্রস্তুত হয়ে যায়। এবার আমরা যাব কালী পুজো দেখতে। তো আমরা সকল মিলে আস্তে আস্তে বেরোই পাড়ার থেকে, একে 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 মণ্ডপ দেখতে দেখতে। তো বেশ এরকম করে মানে অনেক দূর আমরা হেঁটে হেঁটে পৌঁছে যাই কিন্তু। তারপর আমরা অনেকটা দূর পৌঁছে যাবার পর আমরা অনেকটাই হাঁপিয়ে যাই, কেন কি আমরা সকলেই পায়ে হেঁটে ঘুরছি। তো আমরা অনেকটা দূর পৌঁছে যাবার পর আমরা ওখানে একটুখানি বসে খাওয়া দাওয়া করি। না কি খাওয়া দাওয়া করি, চাউমিন, রোল, পকোড়া, এইসব যার বাচ্চাদের খাবার হয়। তো এইসব খাওয়া দাওয়া করার পর আমরা যখন বাড়ি ফিরবো বলে রেডি হচ্ছি, তখন আমাদের মাথায় আসলো যে এখন বাজে রাত্রি 12:30। আমরা ৮টা ৮:৩০টার সময় পাড়ার থেকে বেরিয়েছিলাম। তারপর যে এত দূর ঘুরে ফেলেছি আর এখন যে রাত 12:30, সেটা আমাদের সকলের মাথার থেকে বেরিয়েই গেছে। আর সব থেকে বড় কথা, আমরা সকলেই যারা ছিলাম তারা সবাই এরকম বয়সী যে কারোর কাছেই ফোন নেই। হ্যাঁ, আমাদের কারোর কাছেই কিন্তু কোনো রকম ফোনের ব্যবস্থা ছিল না। আমরা সবাই কিন্তু বাড়িতে বলে এসেছিলাম যে আমরা পাড়ার মধ্যেই এই টুকটাক দেখবো, মণ্ডপ দেখে পুজো দেখে কিন্তু চলে আসবো। কিন্তু আমাদের যে ভিতরে ভিতরে মাথায় এত প্ল্যানিং ছিল সেটা কিন্তু আমরা পরিবারকে বলিনি, কেন কি আমরা জানি আধ ঘন্টা, ১ ঘন্টা, ১.৫ ঘন্টার মধ্যে আমরা ঘুরে চলে আসবো। যাই হোক, যখন আমরা দেখি রাত্রে তখন 12:30 বাজে, মোটামুটি ১টা বাজতে চললো, তখন আমরা বললাম যে ভাই বাড়ি গিয়ে তো উত্তম মার পড়বেই, তার আগে কিন্তু আমরা এবার দৌড়ে বাড়ি পালাই, এর থেকে বেশি রাত হবার আগে। কেন কি এর থেকে বেশি রাত হলে আরও কিন্তু গুছিয়ে কিছু প্লাস মাইনাস করে মার খাবো, তো তার থেকে ভালো এবার দৌড় দিই। কিন্তু আমরা এতটাই হাঁপিয়ে গেছিলাম যে আমরা ওই দৌড়ানোর ক্ষমতা নেই, মানে 2 মিনিট দৌড়ে সবাই হাঁপিয়ে যায়। যাই হোক, আমরা বেশ ওখান থেকে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে হেঁটে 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 আসলাম। এসে আমরা এতটাই দূর পৌঁছে গেছিলাম, ওখান থেকেও মোটামুটি আমাদের বাড়ি আসতে ধরে রাখো 1 ঘন্টার রাস্তা, 1 ঘন্টা। তো তখন আমাদের ওখানে একজন উপস্থিত ছিল, যে বন্ধুটা বলে যে ভাই একটা কাজ করলে হয় না, চো আমরা ওই রাজবাড়ির পথ দিয়ে বাড়ি চলে যাই, ওটা কিন্তু আমাদের শর্টকাট হয়ে যাবে, আমরা তাড়াতাড়ি বাইরে আমরা তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাব। এবার এই রাজবাড়ির যে পথটা, এই পথটা কিন্তু মানুষ সবসময়, সেটা কোনো পুজো বলো বা এমনি দিন বলো, সবসময় কিন্তু মানুষে ওই পথটাকে অ্যাবাউট করেই চলে একটুখানি। কেন কি সকলেই বলে যে ওই যে পথ তা রয়েছে, ওই রাজবাড়ির পথ, ওই রাজবাড়ির পথে কিছু এমন ঘটনা আগে ঘটেছে মানুষদের সাথে, যেই জন্য ভয়তে সেই রাস্তাটা মানুষ অ্যাবাউট করে চলে। বিকাল হবার পরই, মানে সন্ধে হবার পরই। বলে অনেকের সাথেই এরকম ঘটেছে, তারা বাড়ি ফিরতে পারেনি যতক্ষণ ভোর না হয়। তারা মানে গোল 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 ঘুরিয়েই বেরিয়েছে ওই রাস্তার মধ্যে। এবং অনেক কাউকে বলা হয়েছে যে সেই রাস্তায় অজ্ঞান অবস্থায় পাওয়া গেছে। আরও এরকম বিভিন্ন বিভিন্ন রকম জিনিস, তারা এরকম কোনো জিনিস দেখেছে যার পর তারা রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে থাকে, তাদেরকে সকালবেলায় খুঁজে পাওয়া গেছে। এরকম অনেকই অদ্ভুত আর ভৌতিক ঘটনা কিন্তু সেই রাজবাড়ির পথে হয়েছে। তো যাই হোক, ওরা কিন্তু অত কিছু না ভেবে না চিনতে তখন তাদের মাথায় শুধু একটাই জিনিস ঘুরছে যে বাড়িতে গেলে আমাদের কিন্তু একদম ডিসকাউন্ট দিয়ে কিন্তু মার দেওয়া হবে, ঠিক আছে, বাবা মা ডিসকাউন্টে মারবে। তো তার আগে বাড়ি যাওয়া দরকারি, সে রাজবাড়ির পথ হোক কি হিমালয়ের পথ হোক, কোনো যায় আসে না, পার করে বাড়ি যেতেই হবে, যত তাড়াতাড়ি হোক তত তাড়াতাড়ি। তো তখন তারা এইটা ডিসাইড করে তারা কিন্তু সেই রাজবাড়ির পথটাই ধরে। রাজবাড়ির পথ ধরে যখন ওরা যাচ্ছে, তখন যখন ওদের রাস্তার পাশেই সেই রাজবাড়িটা পড়ে, সেই রাজবাড়িটা হলো একটা মাঠের, বড় মাঠের উপরে। তো যখন ওই রাজবাড়িটা পড়ে তখন ওরা দেখে মানে বলে আমাদের গাটা না কেঁপে উঠলো, এতটাই ভৌতিক, এতটাই অদ্ভুত লাগে সেই জায়গাটা দেখলে। সেই জায়গাটা দেখলেই বোঝা যায় যে এর পেছনে কত হিস্ট্রি আছে, আর এই জায়গাটা কেন মানুষ সন্ধেবেলার পর অ্যাবাউট করে চলে। বলছে আমাদের অনিক ভাই, যখন ওই রাজবাড়ির দিকে তাকিয়ে হেঁটে হেঁটে আসছি না, গা হাত পা না কিরকম আঁকড়ে ধরছে, ভয়তে কেঁপে উঠছে, এতটাই ভয়ঙ্কর। যাই হোক, আমরা ওই রাজবাড়ির পথ ধরে কিছুটা আগিয়ে আসলাম। বেশ কিছুটা আগিয়ে আসার পর কিন্তু আমরা একটা জিনিস নোটিস করলাম যে যেই রাস্তাটা বা যেই পথটা ধরে আমরা এগোচ্ছি, এই পথটা বড় অদ্ভুত। কেন কি আমরা কিন্তু কখনোই কোনোদিনই এই পথ ধরে আমাদের বাড়ির রাস্তায় যাইনি। হ্যাঁ, আমরা কিন্তু এই রাজবাড়ির পথে অনেকবারই এসছি আগেও, দুপুরবেলা সকালবেলা, কিন্তু কখনো কিন্তু আমরা এই পথ ধরে আমাদের বাড়ির দিকে যাইনি।
তো তখন কিন্তু আমাদের ওখানে উপস্থিত এক বন্ধু আমাদের বলে যে ভাই, এ ভাই, এই রাস্তা দিয়ে কোথায় উঠবি? তখন যে আমাদের মধ্যে একজন বড় ছিল সে তখন বলে যে এইটা দিয়ে ওই দোকানের ওখানে উঠবো না, ওখানে একটা পপুলার দোকান আছে যার নামটা আমি বললাম না। তখন ওই বন্ধুটা বলে যে এইটা ধরে ওই দোকানের কাছে কি করে উঠবি, এ রাস্তা কোন রাস্তা রে? তখন আমরা সবাই থতমত খেয়ে ওখানে দাঁড়িয়ে যাই যে হ্যাঁ, কথাটা তো ঠিক, এই পথ ধরে তো ওইখানে যাওয়া যাবে না, কি করা যাবে? তখন যে আমাদের মধ্যে বড় ছিল সে বলে, আরে চল চল, এখন বাড়িতে গেলে এমনি কি হবে কিছু জানি না, এই রাস্তা ধরেই এখন চল, আর ওই রাজবাড়ির পথে পেছন দিকে হাঁটবো না ভাই, ও দিক দিয়ে কাটিয়ে চলে এসেছি, ভগবানের আশীর্বাদে অনেক বড় ব্যাপার, চল ভাই চল, এই রাস্তা ধরেই চল, কোনো একটা জায়গায় তো বেরোবো, ওখান থেকে দৌড় লাগাবো দরকার পড়লে। তো এই বলে আমরা সেই পথ ধরে হাঁটতে থাকি। মোটামুটি আমাদের ঘড়ি না দেখে ক্যালকুলেশন করে বলতে পারি 1 ঘন্টা কেটে গেছে আমাদের ওই পথ ধরে বাড়ি আসতে আসতে। তখনই আমরা কিন্তু বাড়ি ফিরিনি, না বাড়ির মোড়ে অবধি পৌঁছেছি। আমরা ঘুরে ফিরে ঘুরে ফিরে ওই রাস্তা দিয়ে যেখান থেকে বেরোলাম সেই পথটা বেরোলো ঠিক কোথা থেকে জানো? ঠিক বেরোলো রাজবাড়ির ঠিক আগের একটা গলির থেকে। আমরা যখন বেরোই ওখান থেকে, বেরিয়ে দেখলাম আমাদের লেফট হ্যান্ডে কিছুটা দূরে সে রাজবাড়িটা দেখা যাচ্ছে। মানে আমাদের এই রাস্তাটা ধরে যখন যেতে হবে সেই সেম রাস্তা থেকে যেখান থেকে আমরা সেই রাজবাড়িটা দেখতে দেখতে যাচ্ছিলাম। তখন আমাদের গা হাত পা আরো কেঁপে ওঠে। তখন আমরা সকল মিলে চিল্লে উঠি মোটামুটি যে এ ভাই, এ কি রে, আমরা তো ঘুরে ফিরে আবার ওই রাস্তাতেই আসলাম রে। তখন আমাদের মধ্যে যে বড় ছিল সে বলছে, এ রে ভগবান, কি ঝামেলায় পড়লাম রে। একটা সে মাঝখানে গালাগালি দেয়, বলে যে কি ঝামেলায় পড়লাম, এ বাড়ি কি যাব না, এ কি হচ্ছে? এই বলে আমরা আবার সেই ওই রাজবাড়ির পথ ধরেই হাঁটা শুরু করি। কেন কি ওই দিক দিয়েই বাড়ি যেতে হবে, কেন কি যদি আমরা আবার ওই পেছন পথ ধরে ঘুরে ফিরে আবার যাই, আমাদের মোটামুটি যতটা রাস্তা সেই 8টা থেকে 12:30 বেজে গেছে, ততটাই রাস্তা আবার ঘুরে লেগে যাবে বাড়ি যেতে যেতে মোটামুটি। তো আমাদের কিন্তু সেই রাস্তা ধরেই যেতে হবে, এইটাই একমাত্র শর্টকাট।
কিন্তু কি হচ্ছে তখন বোঝাও যাচ্ছে না মাথায়, এবং চিন্তা যে বাড়িতে যাবার পর আমাদের কিন্তু ডিসকাউন্টে ধুলাই করা হবে, কি করব। আমরা কিন্তু সবাই মিলে আবার ওই রাজবাড়ির পথটা ধরেই বাড়ির দিকে এগোনোর চেষ্টা করি আমরা, এবং আবারও সেই রাজবাড়িটার দিকে বড় অদ্ভুত চোখে তাকাতে তাকাতে যখন যাই, তখন আমরা এইবার একটা নতুনত্ব দেখলাম। আমরা দেখলাম ওই রাজবাড়ির উপরে আলো জ্বলছে। কিভাবে সম্ভব? ওই রাজবাড়ি আজ থেকে মানে 100 বছর হয়ে গেছে ধরে রাখো, সেই রাজবাড়ি বন্ধ, সেই রাজবাড়িতে কেউ বাস করে না। তো ওই রাজবাড়িতে কি জন্য লাইট জ্বলছে আর কিভাবে লাইট জ্বলছে? সেই রাজবাড়ি আমরা যখন বাড়ির দিকে ফিরছিলাম এর আগের বার, তখন কিন্তু দেখেছিলাম পুরো অন্ধকার পড়েছিল। যাই হোক, আমরা সকলেই কিন্তু ওই জিনিসটা দেখতে দেখতে এবং আবারও সেই পথ ধরে আগাতে থাকলাম। এবার কিন্তু আমরা অন্য রাস্তা নিলাম, সেই রাস্তায় আর পা দিলাম না। আমরা ওখান থেকে রাস্তা ভাগ হয়ে যায়, তো আমরা সেই রাস্তায় না পা দিয়ে অন্য রাস্তায় পা দিলাম। অন্য রাস্তায় পা দিয়ে আমরা হাঁটা শুরু করি এবং আমাদের মনে একটা খুশির আলো জাগলো যে এবার কিন্তু আমরা এই রাস্তা ধরে তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছে যাব। কিন্তু আমরা আরো আধ ঘন্টা 30 মিনিট হাঁটার পর বুঝলাম যে আমরা একটা অদ্ভুত আর ভৌতিক খপ্পরে পড়ে গেছি। আমরা কিন্তু ঘুরে ফিরে ঠিক সেই গলি থেকেই বেরোলাম, যেই গলি থেকে ঘুরে ফিরে আমরা আগের বার বেরিয়েছিলাম, যাতে আমাদের লেফট হ্যান্ডে সেই রাজবাড়িটা দূরে দেখা যাচ্ছিল। আমরা আবারও সেই রাস্তায় সেই পথেই কিন্তু ঘুরে ফিরে আসি। যখন আমরা আবার সেই রাস্তাটা দেখি, তখন আমরা ওখানে সত্যি কথা বলতে আর না পেরে আর মনের ভিতরে একটা ভয়ের চক্করে আমরা ওখানে সকল মিলে বসে পড়ি ওই মোড় মাথাতেই। কিন্তু ওই মোড় মাথাতে একটা ল্যাম্পপোস্ট লাগানো ছিল যার ভালো আলো। ওখানে আমরা ওই আলোর তলায় বসে পড়ি রাস্তার মধ্যে সকলেই, ওই নতুন জামা প্যান্ট পরে ভালো। আমরা সকল মিলে বসে আমরা বলছি যে ভাই আমরা কি ঝামেলায় পড়লাম, আর এবং এতক্ষণ ধরে যে এই রাস্তায় ঘুরছি একটা মানুষের দেখা পেলাম না। আমরা অদ্ভুতভাবে ওখানে সকল মিলে বসে ভাবছি কি করা যায়। ততক্ষণে আমাদের এক বন্ধুর মাথায় এক দুর্দান্ত আইডিয়া আসলো। সেটা হলো, সে বন্ধুটা খেত সিগারেট। সে তখন বলল যে ভাই আমি আমার পরিবারের কাছে শুনেছি এরকম কিছু ঘটনা অদ্ভুত আর ভৌতিক, কিন্তু এই জিনিসগুলো কিন্তু আগুনে কেটে যায়। একটা কাজ করি, আমার পকেটে রয়েছে সিগারেট, আমি সিগারেট জ্বালাই, সিগারেট জ্বালিয়ে এই পথ ধরে যাই, তারপর দেখি আমাদের রাস্তা ভুল হয় কি নয়।
তখন আমরা সকল মিলে বললাম যে ভাই, তোর পকেটে যা সিগারেট আছে দু চারটে রেখে সবাইকে একটা করে ধরিয়ে দে, যারা যারা এখানে সিগারেট খায়। এই বলে আমরা সকল মিলে যারা যারা সিগারেট খাই তারা কিন্তু একটা করে সিগারেট ধরিয়ে নিলাম ওর কাছ থেকে। তো এই বলে কিন্তু আমরা সিগারেট ধরিয়ে নিয়ে সবাই মিলে সেই পথ ধরে আবার একটু সাহস জাগিয়ে আগাতে শুরু করলাম যে এবার বাড়ি পৌঁছেই ছাড়ব। যখন আমরা আবারও সেই রাজবাড়ির পথ ধরে এগোচ্ছি তখন আমরা কিন্তু দেখলাম আরও একটা অদ্ভুত নতুন জিনিস। তখন দেখলাম সেই রাজবাড়ির উপরে আলো তো জ্বলছে না, কিন্তু সেই রাজবাড়ির সামনে ওই অন্ধকারের মধ্যে বোঝা যাচ্ছে যে একটা কোনো মানুষ, কোনো একটা জীবিত প্রাণী, যেটা মানুষের মতোই দেখতে কিন্তু মানুষ কি নয় জানি না, সেই জিনিসটা মানে একটা ছাবা ধরনের কিন্তু আবার মানে সাদা ধরনের। এটা বলতে পারি তোমাদেরকে, আমি এইটুকু বুঝিয়ে বলতে পারি যে সেই জিনিসটা অন্ধকারের মধ্যেই ছাবা জাতীয় জিনিস একটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে সে সেই রাজবাড়ির সামনে ডান দিক থেকে বাঁ দিক, বাঁ দিক থেকে ডান দিক, এবং এরকমভাবেই যেরকম আমরা কোনো জায়গাতে মানে ওই গার্ড করি না, যেরকম সিকিউরিটি গার্ডরা ঘুরে বেড়ায়, ঠিক সেরকমই সেই রাজবাড়ির সামনে ডান দিক বাঁ দিক করে সেই মানুষটা বা সেই জিনিসটা হেঁটে বেড়াচ্ছে। এতক্ষণ কিন্তু আমরা যখন প্রথমবার গেলাম তখন পুরো ফাঁকা পড়ে থাকতে দেখলাম, দ্বিতীয়বার আমরা দেখলাম সেই রাজবাড়ির উপরে আলো জ্বলছে, আর তৃতীয়বার, তিনবারের বেলায় কিন্তু আমরা দেখলাম কোনো একটা মানুষ, বা ওটা মানুষ নয় অ্যাকচুয়ালি ওটা কোনো প্রেত আত্মা, সেই জিনিসটা সেই রাজবাড়ির সামনে ঘুরে বেড়াচ্ছে। আমরা এটা দেখে সেই রাজবাড়ির সামনে থেকে ছুটতে শুরু করি। ছুটে আমরা যেই রাস্তাটা প্রথমবার নিয়েছিলাম সেই রাস্তাটাই আমরা আবারও ধরি, আর ওই রাস্তাটাই ধরে আমরা দৌড়াতে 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 কিন্তু বেরোই ঠিক এসে ওই পপুলার যে দোকানটা বললাম, যার নাম আমি বলবো না, সেই দোকানের কাছ থেকে। প্রথমবারে কিন্তু আমরা ঘুরেছি, দ্বিতীয়বারেও কিন্তু আমরা মানে দ্বিতীয়বারেও কিন্তু আমরা ভুল করে ঘুরেই সেম পথে গেছি, কিন্তু এইবারে আমাদের হাতে আগুন ছিল। এইবারে কিন্তু আমরা সেম পথ নিয়েই ঠিক ওই দোকানের কাছ থেকে উঠি, যেটা আমাদের মোড়ের একদম কাছাকাছি। ওইখান থেকে আমরা ওখান থেকে আমরা নাকে মুখে দিয়ে হাতে জুতো তুলে মা গো বাবা গো বলে দৌড় দিই সবাই সবার বাড়ি।
সবাই সবার বাড়ি যাই, আমি আমার বাড়ি যাই। আমার বাড়িতে আমার শুধু মা আছে। আমার মাকে গিয়ে আমি সব বৃত্তান্ত ভালো করে জানাই। আমার মা এসব জিনিসে বিশ্বাস করে। মা কিন্তু একটু রাগারাগি করেছিল প্রথমবারে, কিন্তু তারপর মা যখন এই জিনিসগুলো শোনে, মা আমাকে কিছু বলেনি। তারপর কিন্তু মা আমাকে বলে, তুই তাড়াতাড়ি করে যা, জামা প্যান্টটা সেরে ভালো করে একটুখানি ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়, এইসব নিয়ে চিন্তা করে লাভ নেই। তারপর যাই হোক, আমরা কিন্তু সবাই সবার মতো বাড়ি পৌঁছে যাই ভালোভাবে। আমাদের সাথে কিন্তু আর কোনো রকম বিপদ হয়নি রাস্তায়। কিন্তু আমার অনেক বন্ধুদেরই শরীর খারাপ হয়েছিল বাড়ি আসার পর, আর আমার কিন্তু কিছু হয়নি ভগবানের আশীর্বাদে। আর আমি কিন্তু পরের বার সবারই বাড়িতে, আর আমি কিন্তু পরের দিন সকলেরই বাড়িতে খবর নিয়ে দেখেছিলাম, সবাই কিন্তু ভালোভাবে সেল আর ডিসকাউন্ট লাগিয়ে কিন্তু বাড়িতে ধোলাই খেয়েছে বাড়ি যাবার পর। ভাগ্য ভালো আমার মা এসব বিষয়ে বিশ্বাস করতো, তাই আমি কিন্তু মার খাইনি। তো এই ছিল আমাদের পরিবারের এক ছোট্ট ভাইয়ের অনেক ভাইয়ের ঘটনা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো, ঘটনাটা কতটা তোমাদের বুঝিয়ে বলতে পারলাম, অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে কমেন্ট করে জানিও। তো এই রইলো আজকের জন্য, এই অবধি রাখলাম আজকের ঘটনাটা। আবারও দেখা হবে আগামী সপ্তাহে ঠিক 3টের সময়। আজকের জন্য সকলকে বাই।